গাইস দেখো, এই এটা যদি এখানে ঢুকিয়ে দিই কিনা, তো রুমটা দেখো পুরোটা একদম কালার হয়ে যাবে রুমটা। এই রুমটা দেখো পুরোটাই, তো দেখাতে পারছি না, ধরে আছে এক হাত দিয়ে, তো রুমটা পুরোটাই কালার হয়ে যাবে। আর এটা আমরা আটকে দিই এখানে লাগিয়ে। সবারই থালি, হ্যাঁ থালা এগুলো সব আমাদের। দেখো কটা থালা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা থালা। মানে আরও অনেকজন আছে কি না, ওরা টিফিনে ধরে নিল, হয়তো প্যাকেটে ধরে নিল, যে নিয়ে বাড়ি চলে গেলো, বাড়ি যেয়ে খাবে। ক্লাসের মধ্যে টিফিন, 4টা ক্লাসের পর আমাদের টিফিন হয়। তো hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস, আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমাদের রুমটা, যেখানে আমি পুরো দিন শুয়ে থাকি, যেখানে আমি খাই, যেখানে আমি পুরো দিন থাকি, ওই রুমটা। তোমরা হয়তো জানো আমার রুমটা কেমন। আরে তোমরা কেমন করে জানবে, তোমাদেরকে এর আগে কখনো আমার রুমটা আমি দেখাইনি। তো চলো আজকে তোমাদেরকে আমার পুরো রুমটা দেখাচ্ছি, আমার পুরো রুমটা কেমন। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে এক একটা কোনা, এক একটা কোনা দেখাবো, তো দেখতে হবে কিন্তু শেষ পর্যন্ত। তো চলো দেখি, নাকি বেশি দেরি করে না যাক, চলো দেখি। তো গাইস, আমাদের রুম হচ্ছে এটা। দেখো গাইস, আমাদের রুম পুরোটাই আগে দেখে নাও, তারপর বলছি কি কোথায় আছে। দেখো পুরো রুমটাই দেখো আগে। দেখো গাইস, এটা হচ্ছে আমাদের রুম। দেখো দেখো গাইস, আর রুমটার অবস্থা দেখছো, দেখো রুমটার অবস্থা। হ্যাঁ, বলতে আমি যে বললাম এই রুমে আমি একাই থাকি, হ্যাঁ আমি একাই থাকি এই রুমে। মানে ক্লাস হয়ে গেলো কিনা, ক্লাসে রাত্রে সবাই অনেকজন ছাত্র আসতো, আর তারপর সবাই চলে যেত, টিফিন করে চলে গেলো বাড়ি, কাছে কাছে বাড়ি আছে অনেকজনকার। আমরা খালি দুজন দুজন থাকি, একজন থাকে না, একজন উপরের রুমে থাকে, মানে এখানে আসে মাঝে মধ্যে শুয়ে শুয়ে এখানে, মানে অনেকজন শোয়ার সময় অনেকজন 10-12 জন, কিন্তু পুরো দিন যখন থাকি তখন আমি একাই এই রুমটাতে থাকি। দেখো দেখো রুম, এটা হচ্ছে আমার রুম, দেখো। আর দেখো গাইজ, এটা হচ্ছে আমার বিছানা। মানে বিছানা কি, বিছানা মানে আমাদের ঠিক নাই, যেখানে ফাঁকা থাকলো ওখানে শুয়ে যাও, কিন্তু এই যে এইখানে আমি বেশিরভাগ শুই, হ্যাঁ এই দেওয়ালের সাইডে আমি বেশিরভাগ শুই। আর আমার এদিকে একটি জানলা আছে এদিকে, আর এদিকে কাপড়, আমার কাপড় রাখা আছে। এদিকে দেখো সবারই কাপড় রাখা আছে লাইন করে, দেখো। আর উপরে দেখো, উপরে দেখতে পাচ্ছ, লক্ষ্য করেছো গ্যাস। এই গ্যাসটা হচ্ছে মানে কোনো সময় কিছু যদি খাই, রান্না করি, তখন এই গ্যাসটা কাজে লাগে। ও বেশি কাজে লাগে না, ওই তো মাছ তরকারিটাকে ভালো করে তরকারিটা একটু রান্না করি, মানে মাছ তরকারি এমন কি না মানে খাওয়া যায় না, মানে এটা বলা যায়, বলতে হয় না, কারণ কষ্ট করে পড়তে হবে, পরে একদিন সফল হবো, কিন্তু মানে যেটুকু কষ্ট করতে হবে, তো এগুলাই মানে কষ্টটা একটু মিটানোর জন্য এটাই করি, একটু তেল দিয়ে ভালো করে খাবারটাতে আবার নাড়ে নাড়ে ওটা ওরকম করে খাই।
তার উপরে দেখছো হয়তো অনেকগুলা জিনিস রাখা আছে। এগুলো মানে কিনা এমন ছাত্র, যে ছাত্রগুলা চলে গেছে আর আসেনি। এই জিনিসগুলা দেখো, এই জিনিসগুলা, এগুলো ছাত্রগুলা কিনা চলে গেছে মাদ্রাসা থেকে আর আসেনি, ওদের জিনিসপত্রগুলো রাখা আছে। বা আমাদের কোনো কোনো জিনিস আছে, দেখো এই যে উপরে ব্যাগ আছে, তারপর এগুলা কোনো কোনো কম্বল বা এগুলা নিচে বিছানার এগুলা দেখো উপরে রাখা আছে, উপরে কারো বুট জুতা রাখা আছে এমনি আর কি। উপরে এগুলা কোনো জিনিস কোনোদিন পারি না, দরকার পড়ে না। তারপর আমাদের এটা হচ্ছে ক্লাস, মানে এখানে ক্লাস হয়, তাও আমাদের 7 ক্লাসে পড়ি কিনা, তো আমাদের ক্লাস হয় এখানে। তো দেখো এটা হচ্ছে আমাদের ব্ল্যাকবোর্ড, যেখানে আমাদেরকে পড়াশোনা করায়। আর এদিকে আছে হচ্ছে, এটা হচ্ছে একটা হাফেজ, যে তোমরা এর আগে বলে হয়তো দেখেছো যে হাফেজটা মানে একটা পুরস্কার পেয়েছিল সূরা বাকরা পুরোটাই হিফজে, সূরা বাকরা পুরোটাই হিফজ করে মুখস্থ করে শুনিয়েছিল, তো তাতে সে পুরস্কার পেয়েছিল একটা বড় মানে সাংসারিক জিনিসপত্র। তো ওই হাফেজটা এখানে থাকছে, এখানে থাকছে ওই হাফেজটা। তারপর আমাদের এখানে চলে আসলো জানলা, এই জানলা এখানে শুকোতে দিয়েছে কাপড়। দেখো এটা হচ্ছে জানলা, আর এদিকে একটা জানলা, আর এদিকে একটা জানলা। বা এটা জানলা খোলা থাকে না, যেখানে সবসময় লাগা থাকে। তো তাও মাঝে মধ্যে ক্লাস টাইমে খুলি, যখন ঘরটার অন্ধকার হয়ে যায় তখন খুলি। আর এদিকে যে আছে কিনা, এদিকে একটা গলি আছে, গলির ওইদিকে যে দেখতে পাচ্ছ সামনের দেওয়ালটা, এটা হচ্ছে গার্লস মিশনের দেওয়াল। মানে আমাদের মাদ্রাসা আছে, মাদ্রাসার পাশেই গার্লস মিশন এরকম। আর নিচে দেখো, নিচে মাদ্রাসা থেকে এগুলো দিয়েছে বিছানোর জন্য, এগুলো হচ্ছে মাদ্রাসা থেকে বিছানোর জন্য দিয়েছে। আর আমাদেরকে এগুলো এক্সট্রা বিছাতে হয়, মানে এগুলোতে ধুলা টুলা তো ধোয়ার থাকে না, এমনি শুয়ে যায়, কিন্তু তাও এগুলো বিছিয়ে দিই আমরা উপরে উপরে থাকার জন্য। তো এখন তো ঠান্ডা আসছে, কারণ এখন আরও অনেক অনেক জিনিস লাগবে এ করার জন্য, বিছানোর জন্য মোটা করতে হবে। আর দেখো টিফিন রেখে দিয়েছে এখানে, কি বলবো ছাত্রদেরকে, টিফিন এখানে রেখে দিয়েছে গাইস। আর এটা চেয়ার শিক্ষকদের জন্য, শিক্ষকরা কোনো সময় এখানে চেয়ারে এসে বসে। আর জগ আমাদের পানি খাওয়ার জন্য। এখানে বই দেখো, পুরো বই রাখা আছে এখানে। এগুলো হচ্ছে আমার বই, এগুলা কোরআন, দেখো guys, কোরআনকে নিচে রেখেছে। কি বলবো ছাত্রদেরকে, কোরআন সবসময় সম্মানের জায়গায় সব উপরে থাকবে। এগুলো বইগুলো। তারপর আরও দেখো গাইজ, যেটা হচ্ছে আমাদের সবারই থালি। হ্যাঁ, থালা এগুলো সব আমাদের। দেখো কটা থালা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা থালা। মানে আরও অনেকজন আছে কি না, ওরা টিফিনে ধরে নিল, হয়তো প্যাকেটে ধরে নিল, যে নিয়ে বাড়ি চলে গেলো, বাড়ি যেয়ে খাবে। ক্লাসের মধ্যে টিফিন, 4টা ক্লাসের পর আমাদের টিফিন হয়। আর এখানে হচ্ছে আমাদের বোর্ড, যে তিনটা সুইচ, এখানে দুটা ফ্যান আর একটা লাইটের। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো হয়তো, যে এখানে একটা জগ ঝুলানো রয়েছে। দেখো এখানে একটা জগ ঝুলানো রয়েছে, তোমরা ভাবছো হয়তো এটা কিসের জগ ঝুলানো রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমাদের মাঝদার ছেলে তো, মাঝদার ছেলের ট্যালেন্টই আলাদা, তো ট্যালেন্টটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই এটা যদি এখানে ঢুকিয়ে দিই কিনা, তো রুমটা দেখো পুরোটা একদম কালার হয়ে যাবে রুমটা।
রুমটা দেখো পুরোটাই তো দেখাতে পারছি না, ধরে আছে এক হাত দিয়ে। তো রুমটা পুরোটাই কালার হয়ে যায়। আর এটা আমরা আটকে দিই এখানে লাগিয়ে, মানে কোনো যখন এমন দিন আসে কিনা যে রুমে খুব পোকা পোকা আসে, তো এটা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দিই ওখানে পোকাটা আসে না, অত আসে না, আসে কিন্তু অত আসে না। তো লাইটিং হয়ে যায় পুরো রুমটা একদম লাইটের মতো হয়ে যায়। তো আরও অন্য অন্য জিনিস লাগাতে পারেন, যেমন কোনো ক্যারি টেরির কালারের ওগুলো লাগিয়ে দিলেন, তাহলে পোকা আসে না, তার জন্য এইগুলো আমরা লাগাই। এটা আমরা এরকম করে ঝুলিয়ে রেখেছি, আছে এটা ঝুলানো। আর এদিকে হচ্ছে দুটো বাক্স আছে, বাক্স আমাদের দরকার পড়ে না এখন, ব্যাগে কাজ চলে যায়। আগে এগুলো দরকার পড়তো বাক্স, কারণ আগে অনেক টাকা টাকা হারাতো, তার জন্য বাক্স ঢুকিয়ে রাখতাম। এখন আর দরকার পড়ে না, কারণ বাক্সের জায়গা আছে। মানে ব্যাগে অত মানে এখন সবাই বুঝতে শিখে গেছে, তার জন্য এখন কোনো টাকা চুরি হয় না। আর আমাদের রুমে সব বড় সড় ছাত্র আছে, তাই দেখো এদিকে হচ্ছে আমাদের ডেস্ক। হ্যাঁ, তোমরা ডেস্কের কথা যেটা ডেস্ক তোমাদেরকে এর আগে বলেছিলাম ডেস্ক কি, এটা হচ্ছে ডেস্ক। দেখো এখানে আমাদের শিক্ষক বসে, এই যে এটা আছে, এরকম করে আমরা আগিয়ে দিলাম, এটা এরকম করে আগিয়ে দিলাম। তো এখানে শিক্ষক বসে আর এখানে ছাত্র, ছাত্রর মানে এখানে এইদিকে সামনে ছাত্র বসে, আর এখানে বই টই রাখার জন্য বই ইউজ হয় এটা, এখানে বই টই রাখে। তো এটা হচ্ছে আমাদের বিছানা। এখানে মানে সব এদিকে শুধু এদিকে কেউ শুয়ে না, তো এই হাফেজটা বললাম ওই শুধু এখানে এদিকে শুয়ে, বাকি বা এগুলো সব বই রাখা আছে সবারই, সবারই এগুলো বই। দেখো এদিকে সব বই রাখা আছে, আর এদিকে সবারই কাপড় বললাম আর কি। আর এদিকে জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে তোমায় দেখাচ্ছি, জানলাটা খুলে দেখো এদিকে ফিল্ড দেখা যাচ্ছে, ফিল্ড, এদিকে জানলা দিয়ে ফিল্ড দেখা যাবে, ফিল্ড, এদিকে জানলা দিয়ে দেখো ফিল্ড, সবাই খেলছে। বাস এটাই হচ্ছে আমার রুম, যেখানে আমি পুরো দিন থাকি, পুরো দিন কাটাই। এটাই এরকম করে কষ্ট করে একা একাই কাটাতে হয়, কারণ অনেকজন থাকে না, একা একাই একা একাই কী করবো, কোনো কাজ নেই, পড়াশোনা করে এরকম করে কাটাতে হচ্ছে। তো গাইস দেখে নাও শেষে আর একটা হচ্ছে এখানে আমরা মানে বালতিটাকে এমন কাজে ইউজ করছি, দেখো ডাস্টবিনের কাজে ইউজ হচ্ছে তাও বালতিটা। আর এগুলো কোনো মানে রাখা টাকার জায়গা জিনিস রেখে দিলাম এখানে, যেমন ঝাড়ু, ব্যাট খেলার জন্য রেখে দিলাম। আর আমাদের গেটের দেখো গেট আছে কি না, এটা হচ্ছে গেট, গেটটা লাগা আছে এখন, গেট লাগিয়ে ভিডিও করছি, এখন কেউ চলে আসছে তখন ফের ও চিল্লাতে লাগছে, তখন এটা ঝামেলা হয়ে যাচ্ছে, তাই জন্য গেটটা লাগিয়ে রেখেছি। আর গেটের দেখো এটা হচ্ছে আমাদের গেট লাগানোরই কোনো একদম সিকিউরিটি করে নাই যে এখান থেকে লাগিয়ে দিব বা উপর থেকে এরকম করে, উপর থেকে এরকম করে লাগিয়ে দিব, এখানে কোনো নাই লাগার। আর এটা আমাদেরকে লাগাতে হয়, এরকম করে লাগিয়ে রাখছি। আগে ছিল, হয়তো কেউ ভেঙে দিয়েছে, কিন্তু আমরা যতদিন ধরে এসেছি কোনো এটা লাগা নাই। আর এটা এরকম করে থাকে লাগানো। আর কেউ যদি বাইরে থেকে আসে কিনা এটা কেউ খুলতে পারবে না। আর তোমাদেরকে এটা খোলার পদ্ধতি বলে দিচ্ছি। যখন কেউ বাইরে থেকে আসলে, ধরেন আমরা শুয়ে আছি, কেউ দরজা খুলছে না, তখন এটা ঠেলে দিয়ে কিনা এদিক দিয়ে এদিক দিয়ে হাত ঢুকিয়ে এটা খুলে যাবে। তার জন্য এটা রেখেছি ছোটো করে, যে কেউ যদি রাত্রে রাত 12টার সময় কেউ পরে আসছে, তখন গেট লাগা থাকছে, তো সে যদি আরাম করে গেটটা খুলতে পারে, কারণ আমাদের রুমের ছাত্র ছাড়া কেউ জানে না যে এটা এরকম করে খুলে যায়। তাই। আর এটা হচ্ছে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার ব্যাগ। আর এটা দেখে নিলে আমাদের পুরো রুম। আর কি দেখাবো গাইস, আর তো কিছু দেখার নাই যে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এইদিকে হচ্ছে হাফেজি, দেখছেন কত বই, কত বই, বইয়ের এখানে স্টোর খুলে রেখেছে, কেউ যদি কিনতে হয় চলে আসেন, কত বই। আর আমাদের তো এগুলা আরবি টপিক, একটা আরবি বিষয় দেখো এইদিকে। আর তো বললাম ব্ল্যাকবোর্ড, আর তো কোনো কিছু জিনিস দেখার নাই, দেখিয়ে দাও। আর তোমরা করে ওগুলা নোংরা টোংরা রাখা আছে ওই কোনাগুলাতে, দেখছো তো? কোনাগুলাতে নোংরা রাখা হচ্ছে, মানে এগুলা আগে থেকে কোনো বই টই হলো কিনা, এগুলা ফেললাম ওইদিকে ওখানে, কিন্তু বই টইগুলা বেকার টেকার বইগুলা ওখানে ফেলে দিলাম। আর তোমার একটা জিনিস, আরেকটা জিনিস লক্ষ্য করেছো, দেখেন তার ঝুলছে, দেখো তার, দেখো তার, এতে বোর্ড। এটা হচ্ছে মানে কোনো এমনি কোনো জিনিস রাখার জন্য আমাদেরকে আয়রন টায়রন করি যখন কিনা, তখন এখানে লাগিয়ে দিলাম, দিয়ে আয়রন করি, বা মোবাইল চার্জিংয়ের জন্য মোবাইল চার্জ করি যেখানে এখান দিয়ে এগুলো দিয়ে আমরা মোবাইল চার্জ করি। এটা হচ্ছে আমাদের, এটা ফাঁকাই থাকে। আর এখানে বালিশ দিয়ে, এখানে বালিশ দিয়ে এদিকে পুরোটাই শোয়ার। আর এখানে এগুলো রাখা আছে সব। আর এগুলো হচ্ছে। তো গাইস, তোমরা তো দেখে নিলে আমার রুম, দেখে নাও আরেকবার পুরোটাই দেখে নাও একদম আমাদের রুম। এটাই, এটাই আমাদের জীবন, আমার জীবন পুরো এক বছরের জন্য। এক বছরের পর আবার রুম চেঞ্জ হয়ে যায়, তখন আলাদা রুমে চলে গেলাম। তো এরকম আমাদের রুম চেঞ্জ হয়। আর গাইস, তোমাদেরকে একটা বিষয় ডিসাইড করতে দিচ্ছি যে আমার যে ব্লগগুলো বানাচ্ছি, এর আগে ব্লগ বানিয়েছি সব হিন্দি থেকে বানাতে যাচ্ছি, মানে এর আগে সামনে যে ব্লগগুলো আসবে তো ওগুলো হিন্দি থেকে বলতে যাচ্ছি বা বাংলা থেকে বলবো না কি, এটা তোমরা ডিসাইড করবে যে বাংলা থেকে শুনতে ভালো লাগছে না হিন্দি থেকে করব। মানে হিন্দি থেকে করার এক্সাইট আমারও আছে, কিন্তু তোমাদের মনে, তোমরাই আমার সব, তোমরাই আমার পরিবার, তো তোমাদেরকে ডিসাইড করতে দিচ্ছি। যদি বাংলা থেকে শুনতে ভালো লাগে তা বাংলা থেকেই শোনো বা ই করো, আর যদি হিন্দি থেকে শুনতে চাও তাহলে প্লিজ একটু কমেন্টটা করে দিও, কারণ আমি জানতে চাই যে কি আমার ব্লগগুলোকে হিন্দি থেকে শুনতে চায় না বাংলা থেকে। নাহলে যদি তাও তোমরা চাও তাহলে আমি দুটা ভাষাই করে দেবো, যে তোমরা ওখানে অডিও ট্র্যাক করে ওখানে দুটা ভাষাই শুনতে পারবে। হ্যাঁ, তো তোমাদের জন্য সব কিছু করতে পারি। তো তোমরা কি বলবে, বাংলা থেকে বানাবো না হিন্দি থেকে বানাবো, তোমরা এটা নিশ্চয়ই কমেন্ট করিও একদম। এটা একদম আমি আজকে মানে ভাবছিলাম যে আজকের ব্লগটা হিন্দি থেকে বানাবো, কিন্তু পরে ভাবলাম যে না, বাংলা থেকেই বানাই।
তো তোমাদেরকে ডিসাইড করতে, তোমরা ডিসাইড করে জানিও একদম কমেন্টে। আর I hope ভিডিওটা আপনার ভালো লেগেছে তোমাদেরকে। তো মানে ভিডিওটা কি বলবো, ভালো তো কি তোমাদের মন, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা নিশ্চয়ই লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য, প্রতিদিন কিন্তু নতুন নতুন ব্লগ, তো নতুন নতুন প্রতিদিন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিও আর কি। হ্যাঁ, যেটা মন, তোমাদের মন হলে সাবস্ক্রাইব করিও, না হলে করিও না। তো বেশি দেরি করে না করে এখান থেকে ইতি করছি। তো দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তো এখান থেকে ইতি করছি, বাই, লাভ you.